কেউ বলতে পারতো না ভাই, আমি শকড হয়ে গেছিলাম। আমি বসে রয়েছি, আপনি চলো, আপনি চলো, আমাকে
কিনা ফান্দে পড়িয়া বাগা কান্দে রে। নেতা কি করতেছে? নায়িকা একটা ভালো ছবি করছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমার মতো হুজুরক জীবনে 10 টাকা হাতে তো দিলই না। ওই পরিমণি ছবি হিট করছে, ওই যে পরিমণির সাথে কথা কন ঠিক কিনা?
প্রাণপ্রিয় মুসলমান আমার ভাই বোনরা, আপনারা লক্ষ্য করে তাকে দেখুন, গত রাত্রি যে আমাদের বাংলাদেশের অভিনেত্রী পরিমণি একজন নায়িকা, তাকে সে রাত 12টার পরে তার ছেলে বন্ধুদেরকে নিয়ে নাচ গান করার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য সে নাইট ক্লাবে গেছে। তাকে দর্শন করার চেষ্টা করা হচ্ছে, তাকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। আর এ একটা উলঙ্গ, একটা নগ্ন, একটা বেপর্দা নারীর জন্য সমস্ত মিডিয়ার লোকেরা পাগল হয়ে গেছে। কিভাবে পরিমনির বিচার করা যায়, কিভাবে পরিমণিকে ভাইরাল করা যায়। আরে আজকে তোমরা একজন পরিমণি, এই একজন পরিমণির কারণে আমার দেশের সমস্ত যুবকদের ইমান নষ্ট হচ্ছে। এই সমস্ত কুলঙ্গার নারীর কারণে আমার দেশের পুরুষরা নষ্ট হচ্ছে, যুব সমাজ।
সরকারকে বলবো, ধর্ষণের বিরুদ্ধে আপনি আইন পাশ করতে পারেন, ইভটিজিং এর বিরুদ্ধে আইন পাশ করতে পারেন, কখনো এগুলো বন্ধ হবে না যদি পতিতার নামে বেশ্যালয় বন্ধ না করেন। কথা বলেন ঠিক? বেশ্যালয় বন্ধ করে দেন। সিনেমার নামে, চলচ্চিত্রের নামে যেই রকম বেহায়াপনা ওপেন প্রদর্শন হয়, স্কুলের একটা ছাত্র ছাত্রীকে যদি গায়ে টাচ করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়, আর সিনেমার নামে, চলচ্চিত্রের নামে নায়ক নায়িকা যেইভাবে ওপেন ভাবে তারা একজন আরেকজনকে জড়িয়ে ধরে সমাজের অশ্লীলতা ছড়াচ্ছে, অতি শীঘ্রই এই সিনেমা হল নামের সিনেমা হল বন্ধ করে দিতে হবে।
সরকারকে ধন্যবাদ, সরকারের ধন্যবাদ, সরকারকে ধন্যবাদ। একটা আইন পাশ করছে, কোন ছেলে যদি মেয়েদেরকে ডিস্টার্ব করে ছেলের 6 মাসের জেল হবে।
আমি ধন্যবাদ। আমি মাননীয় সরকারকে বলবো, আপনাকে অনেক ধন্যবাদ। Welcome, well done, আহলান সাহলান, মুবারকবাদ। আপনি কি আইন পাশ করে যুবকদের ভিতরে একটা ভীতি তৈরি করেছেন,
কিন্তু আরেকটি আইন আপনাকে পাশ করা প্রয়োজন মনে করছি।
আপনি আরেকটি আইন পাশ করুন, কোন মেয়ে যদি রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করে তাকেও 6 মাসের জেল দেওয়া হবে।
আইন দিয়ে মানুষকে ভালো করা যায় না। আইন কি জন্য? Check and balance. আইন দিয়ে মানুষ ভালো করা যায় না। দেশে আইন আছে, শিক্ষা আছে, মানুষ ভালো হচ্ছে না কেন? কারা বাংলাদেশে দুর্নীতি করছে? শিক্ষিত মানুষরা দুর্নীতি করছে, মূর্খ লোক দুর্নীতি করতে পারে না। নীতি নির্ধারণ যারা করে তারাই দুর্নীতি করছে, শিক্ষা তাদের দুর্নীতি থেকে বাঁচাতে পারে নাই। কারা ধর্ষণ গণধর্ষণ করছে? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করছে, শিক্ষা তাদেরকে গণধর্ষণ থেকে বাঁচাতে পারে না। যে শিক্ষা দাও, এই শিক্ষায় মানুষ ভালো হবে না, কোনোদিন ভালো হবে না। শিক্ষা হচ্ছে উৎপাদনমুখী শিক্ষা। কি শিক্ষা? শিক্ষা হতে হবে আখেরাতমুখী শিক্ষা। শিক্ষা হতে হবে তাকওয়া ভিত্তিক শিক্ষা, যে শিক্ষা মানুষের অন্তরে আল্লাহর ভয় তৈরি করবে, কবর হাসর নসরের জ্ঞান দিবে, পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই বোধ বিশ্বাস যে শিক্ষায় নাই, সেই শিক্ষা মানুষকে মানুষ বানায় না, পশুর চেয়েও নিকৃষ্ট বানায় দেয়।
আমাকে বাসায় নিয়ে যাও।
আমরা মুসলমান, আমরা দেশটা হইল ইসলাম ধর্মের দেশ। আমরা দেশে সত্যিকার অর্থে কুরআন হাদিসের আলোকে আপনারা জীবন গঠনের হুকুম দেখবা, দেখবান এই দেশের মুসলমান নর নারী সকল যখন সত্যিকার অর্থে যখন আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলা শুরু করব, তখন এই দেশে আর কোন সময় দর্শন আল্লাহর কোনো ভয় থাকতো নাই। রাত্রে গভীরে রাত 3টার সময় আমি মুসলমান, আমার মুসলমানের ফুড়ি, আমি মুসলমানের মতো চলি, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলি, ইনশাআল্লাহ একজন মহিলার ইজ্জত নষ্ট হইতো না। আর চলবা ইচ্ছা মতো আর কইবা বন্ধ করে করবো বালা করবো। নারীর বিষয়টা আমি স্পষ্ট করিয়া থাকি যে বাংলাদেশে না গোটা পৃথিবীর জমিন নারী নির্যাতন, ধর্ষণ, অপহরণ, ইভটিজিং ইটাতনে বাঁচাইবার লাগি মিছিল মিটিং আর আইন করিয়া কোনো লাভ হবে না। আরো আসতে হোক, লাভ হবে না। না না, চ্যালেঞ্জ করলাম না। না, সারা দেশে মিছিল করলে কোনো লাভ হইতো না। যে কাম বাড়াইবা বাড়াইবা পারতা না আটকাইতে পারে। লেতে বাদ দেওয়াই যায় কিলা লে একটা পথ আছে, একটা পথ আছে। পথটা হইল এই দেশের মুসলমান নর নারী হলরে, এই দেশের বেটির করে, এই দেশের মহিলা হলরে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আহকামের ভিতরে ইসলামের পর্দার ভিতরে ঢুকাইয়া দিলাও, দেখবা না খাই চলে এই দেশের নারী। হাত তুলিয়া হয় ঠিক না ঠিক? কথা করি বন্ধ করি।
পার্ক যাও, গিয়া দেখবা দুইজন দুইজন ইয়া জুড়া জুড়া চক্কর দিল। জাফলং যাও, হলো গিয়া দেখবা খালি জুড়া জুড়া চক্কর দিল। কক্সবাজার যাও, গিয়া দেখবা তাই তাই এমন গোসল কররা, ও যেবা যাইবা খালি জুড়া জুড়া চক্কর, হেমনে চক্কর দে, গলা গলা চক্কর দে, কুত্তা কুত্তে দিলা গলা ধরি চক্কর দে, গলা দে, আর কয়েকদিন বাদে খাম বাড়ানির বাদে বুঝলাই মিছিল দিতা কেন? আমি মুসলমান, আমার মুসলমানের ফুড়ি, আমি মুসলমানের মতো চলি, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলি, ইনশাআল্লাহ একজন মহিলার ইজ্জত নষ্ট হইছে। আর চলবা ইচ্ছা মতো আর কইবা বন্ধ করে করবো বালা করে ও তো সুজা আন্দাজে হাসা করে টেলিভিশন ফাটাই নিরা আধা লেমটা বেটি, আধা লেমটা গুনতে টেলিভিশন গছিল, তারা টেলিভিশন ওয়াজ আরম্ভ করে দেয়। তাই মাতে উঠে কয়, কোরআনে কি বলে? বলে কোরআনে কইছে তুই লেমটা গিয়ে মাতিতে বলবি। বেয়াদব, এই বেয়াদব আল্লাহর কারণে আজকে এই দেশের এই কঠিন অবস্থা। আল্লাহ শুকরিয়া আদায় করি। আজকে আমার ফুলতলি যাবর ফ্যামিলি, আমরার মতো নগণ্য একজন আলিমার ফ্যামিলি একটা মেয়ে ধর্ষিত হয়েছে। এই চ্যালেঞ্জ, আমি আব্দুল আহাদে চ্যালেঞ্জ করলাম, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ, আমরার ফ্যামিলির ধর্ষণ দেখাই না। দেখুন তোর ফুরি বাকি দিন আধা লেমটা পুরা লেমটা হইয়া অর্ধ উলঙ্গ উলঙ্গ হইয়া চলাফেরা করে, বিজাতি আগলার আদর্শরে লালন করে, ও তার ফুরি বাকি দিন ধর্ষিত। মিছিল দেয় বার হইয়া বেটাই তোর আগে তাই মিছিল ফাটাই না, পুলিশের লগে তাই মাই মাই গো বেটি বা কি বেটির করে বেটি আইছে, সব ঠিক না? ঠিক না? আজকে ইটা নাই। হিগুরে দেখো তুই লেমটা চল, আর ইগুরে কই বলে তুই অপহরণ করলে জইব। ইগান কইলে খাত গেলে কি আমার এক হুকনির ঘটনা। ইবাদি মহিলাগুলারে বেপর্দা করিয়া রাস্তা দিলাই বার করিয়া, আর ইবাদি আইন দেখাই যায় যে যদি নারী নির্যাতন করবা তে ফিটা হইব। এর আমরা সরকারের প্রতি অনুরোধ, আমরা মুসলমান, আমরা দেশটা হইল ইসলাম ধর্মের দেশ, আমরা দেশে সত্যিকার অর্থে কুরআন হাদিসের আলোকে আপনারা জীবন গঠনের হুকুম দেখবা, দেখবেন এই দেশের মুসলমান নর নারী সকল যখন সত্যিকার অর্থে যখন আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলা শুরু করব, তখন এই দেশে আর কোন সময় দর্শন আল্লাহর কোনো ভয় থাকতো না। রাত্রে গভীরে রাত 3টার সময় দুবাই দেখলাম সমুদ্রের পারো মহিলা সকল পুরা অসুবিধা, রাত 3টার সময় জেদ্দা রিয়াদ জোর কান্দাত সমুদ্র পারো রাত 2টা 2:30টার সময় মহিলা সকল হাজার।